আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে মোবাইল হচ্ছে বাংলাদেশের এবং পুরো পৃথিবীর মানুষদের কাছে সবচেয়ে প্রয়োজনীয় একটি ডিভাইস। বর্তমান সময়ে যেন মোবাইল ছাড়া থাকারই খুবই মুশকিল এবং অনেক কঠিন হয়ে দাঁড়ায়। আর তাই তো এরকম সুন্দর সুন্দর মোবাইল মানুষের কাছে খুবই প্রিয় এবং খুবই প্রয়োজনীয়। প্রিয় দর্শক, তারপরেও কিছু কিছু তথ্য দিয়ে দেবো এই ভিডিওতে, যেখানে আপনারা ভালোভাবে সব কিছু জানতে পারবেন। নতুন বা পুরাতন মোবাইল কেনার ক্ষেত্রে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কিনবেন। বিশেষ করে পুরাতন, সেকেন্ড হ্যান্ড এইসব মোবাইল বর্তমান সময়ে অনেক স্ক্যাম হয়ে থাকেন সেকেন্ড হ্যান্ড এবং পুরাতন মোবাইলের ক্ষেত্রে, সেগুলো কিনবেন ভালোভাবে যাচাই বাছাই করে। আর মোবাইল কেনার ক্ষেত্রে পুরাতন বা নতুন একজন এরকম ভালো একজন লোক নিয়ে যাবেন যিনি কিনা মোবাইল সম্পর্কে ভালো জানেন, তাহলে আপনি সুন্দর মতন ভালোভাবে সেই মোবাইলটি কিনে আনতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।